হর হর মহাদেব। বন্ধুরা, আজ 2 আগস্ট শনিবার। জানবো 12টি রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ অষ্টমী তিথি, বিশাখা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে 5টা বেজে 8 মিনিট 3 সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে 6টা বেজে 17 মিনিট 12 সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে 8টা বেজে 25 মিনিট 20 সেকেন্ড থেকে 10টা বেজে 3 মিনিট 59 সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। শুভ সময় থাকছে সকাল 11টা বেজে 16 মিনিট 19 সেকেন্ড থেকে 12টা বেজে 8 মিনিট 56 সেকেন্ড পর্যন্ত। তাই চলুন জেনে নিই 12টি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি mesh রাশি। আজ খাওয়া দাওয়া সচেতন থাকুন, না হলে শরীর খারাপ হতে পারে। বিনিয়োগে বিবেচনা করুন। বন্ধু ও আত্মীয়রা সময় চাইবে, তবে নিজের জন্য সময় বার করে আনন্দ উপভোগের এটাই সেরা সুযোগ। প্রেমিকাকে আজ কোনো অভিমান জানানো ঠিক হবে না। হুট করে সিদ্ধান্ত নিলে পরে আফসোস হতে পারে। স্ত্রীর সঙ্গে পুরনো কোনো বিষয় নিয়ে ঝগড়া হলেও দিন শেষে সম্পর্ক মধুর হবে। বাইরের মানুষের সঙ্গে সময় কাটালেও সন্ধ্যাটা পুরোপুরি স্ত্রীকে দিন। প্রতিকার, নিজেকে ফিট ও সবল রাখার জন্য দুধ, দই, কর্পূর ও সাদা রঙের ফুল দান করুন। বৃষ রাশি, আজ আপনার শরীর ভালো থাকবে, তাই বন্ধুদের সঙ্গে খেলাধুলার পরিকল্পনা হতে পারে। পুরনো ঋণের টাকা ফিরে পাওয়ার আর্থিক লাভের সম্ভাবনা আছে। আত্মীয় বন্ধুদের কাছ থেকে উপহার পেতে পারেন। প্রেমের বিষয়ে নতুন কথা ভাগ করে নেওয়ার আজ সঠিক সময় নয়। সেমিনার বা প্রদর্শনীতে অংশ নিয়ে নতুন কিছু শিখবেন ও যোগাযোগ বাড়বে। স্ত্রীর আত্মীয়দের কারণে দাম্পত্য জীবনে সাময়িক অশান্তি হতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য দিনটি চ্যালেঞ্জিং, তাই আরও পরিশ্রম করতে হবে। প্রতিকার, প্রেমের সম্বন্ধ বৃদ্ধি করতে একটি কমলা রঙের কাচের বোতলে জল ভরে রেখে পান করুন। mithun রাশি, আজ আপনি হালকা ও আনন্দে থাকবেন। খরচে সংযম রাখার চেষ্টা করুন। স্ত্রী ও সন্তানদের কাছ থেকে ভালোবাসা ও যত্ন পাবেন। প্রেমজ জীবন আনন্দদায়ক হবে, তবে সন্ধ্যায় সহকর্মীর সঙ্গে সময় কাটিয়ে হতাশ হতে পারেন। জীবনসঙ্গী আপনার দুর্বলতা বুঝে আপনাকে আগলে নেবে, যা আপনাকে আনন্দ দেবে। তবে আজ বন্ধুদের থেকে অপ্রত্যাশিত সহায়তা নাও পেতে পারেন। karkat রাশি, আজ পুরনো শৈশবের স্মৃতি মনে পড়ে মন খারাপ হতে পারে। অতিরিক্ত আর্থিক চাপ সম্পর্কে প্রভাবিত করতে পারে, তাই ব্যালেন্স রাখুন। গৃহস্থলীর দায়িত্ব এড়িয়ে গেলে সঙ্গী বিরক্ত হতে পারেন। প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দিতে চাইলে আগে তার অনুভূতি বুঝে নিন। সন্ধ্যায় দূর থেকে সুখবর আসতে পারে। স্ত্রী আজ আপনাকে বিশেষ ভালোবাসা অনুভব করাবেন। পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ করার ভালো সুযোগ, তবে আগেই জেনে রাখুন, না হলে সময় নষ্ট হতে পারে। প্রতিকার, হনুমান চল্লিশা পাঠ করুন এবং এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে।
সিংহ রাশি, আজ আপনি চটপটে ও সুস্থ থাকবেন, যা কাজের গতিতে সাহায্য করবে। হঠাৎ কোনো অজানা উৎস থেকে অর্থ পেতে পারেন, যা আর্থিক সমস্যা মেটাবে। পরিবারের জন্য পরিশ্রম করুন, কিছু লোভ নয়। ভালোবাসা ও সদিচ্ছা দিয়ে কাজ করুন। ব্যক্তিগত সহায়তা সম্পর্ক মজবুত করবে। ছাত্রদের জন্য পরামর্শ, বন্ধুদের সঙ্গে সময় নষ্ট না করে পড়াশোনায় মন দিন। বিবাহিত জীবনে যদি আফসোস মনে হয়, আজ বুঝতে পারবেন এটি আপনার জীবনের সেরা আশীর্বাদ। দৌড় বা শারীরিক ব্যায়াম শুরু করতে পারেন। এটি সহজ, উপকারী ও সম্পূর্ণ বিনামূল্যে। প্রতিকার, ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য সাদা রঙের মিষ্টি দান করুন ও নিজেও সেবন করুন। kanya রাশি, আপনার অভদ্র আচরণ আজ স্ত্রীকে কষ্ট দিতে পারে। সম্পর্ক রক্ষায় সম্মান বজায় রাখুন। বন্ধুদের সঙ্গে ঘুরতে গেলে খরচে সতর্ক থাকুন। পারিবারিক অনুষ্ঠানে আপনি আকর্ষণের কেন্দ্র হতে পারেন। সামাজিকভাবে কিছুটা সংকোচ থাকলেও একা সময় কাটবে টিভি বা সিনেমা দেখে। জীবনসঙ্গী আজ তার পরিবারের তুলনায় আপনার পরিবারকে কম গুরুত্ব দিতে পারেন। তবে দিনের শেষে গাছের ছায়ায় বসে আপনি মানসিক শান্তি ও জীবনের গভীরতা অনুভব করবেন। প্রতিকার, লাল কার্পেট বা লাল বিছানার চাদর ব্যবহার করুন। tula রাশি, আজ কাজের চাপ আপনাকে বিরক্ত করে তুলতে পারে। পুরনো ধার শোধ হয়ে অর্থ লাভের সম্ভাবনা আছে। সন্তানরা যেন আপনার সহানুভূতির সুযোগ না নেয় সেদিকে খেয়াল রাখুন। প্রেমে কিছু কষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। প্রয়োজনে সাহায্য করে আপনি সম্মান অর্জন করবেন। বিবাহিত জীবনে অতিরিক্ত প্রত্যাশা মনোমালিন্যের কারণ হতে পারে। ভালোবাসার সম্পর্ক মজবুত করতে সঙ্গীকে বিশ্বাস ও অনুভূতির কথা জানান। প্রতিকার, ভালো স্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য সাদা রঙের মিষ্টি দান করুন ও নিজেও সেবন করুন। brish রাশি, আজ আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখা কঠিন হতে পারে, যা অন্যদের বিভ্রান্ত করতে পারে। একদিনের আনন্দের সময়ও টাকা অপচয় না করে সাবধান থাকুন। কোনো সামাজিক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে পরিচয় হতে পারে। প্রেমে জেদ বা জোর না দেখানোই ভালো। মদ ও সিগারেট থেকে দূরে থাকুন, এতে সময় ও শক্তি দুটোই নষ্ট হবে। আত্মীয়দের কারণে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। পুরনো কাজ শেষ না করে নতুন কিছু শুরু করা ঠিক হবে না, না হলে সমস্যায় পড়তে পারেন। প্রতিকার, হনুমান চল্লিশা পাঠ করুন এবং এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। ধনুরাশি, আজ আপনার কঠোর পরিশ্রম ও পরিবারের সমর্থনে কাঙ্ক্ষিত ফল পাবেন। তবে মনোভাব ধরে রাখতে পরিশ্রম চালিয়ে যেতে হবে। পাওনা টাকা ফেরত আসায় আর্থিক অবস্থা উন্নতি হবে। আজ অন্যদের বিষয়ে বেশি জড়ানো এড়িয়ে চলুন। প্রেমজ জীবন চমক থাকতে পারে। কাজ সংক্রান্ত ভ্রমণ ভবিষ্যতে লাভজনক হবে। স্ত্রীকে নিয়ে দিনটি হবে রোমান্টিক। জীবনের সমস্যায় আজ মনোবিদের সাহায্য নিতে পারেন। প্রতিকার, পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে সবুজ জাবর খেতে দিন। makar রাশি, আজ শরীর খারাপ থাকলে তা পরিবারে অশান্তি আনতে পারে, তাই দ্রুত সেরে ওঠার চেষ্টা করুন। অর্থ সমস্যায় দিনটি চাপের হলেও সন্ধ্যায় আর্থিক লাভের সম্ভাবনা আছে। সন্তানের সঙ্গে সময় কাটান, মূল্যবোধ ও দায়িত্ব শেখান।
প্রেমিকের খামখেয়ালি আচরণে বিরক্তি আসতে পারে। নিজেকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করুন। আজ স্ত্রী প্রয়োজনের সময় পাশে নাও থাকতে পারেন। মনের কষ্ট কাছের কারোর সঙ্গে ভাগ করে নিন, স্বস্তি পাবেন। প্রতিকার, উত্তম স্বাস্থ্য পাওয়ার জন্য খাটের চার পায়াতে তামার পেরেক লাগান। কুম্ভ রাশি, দিন শুরু করুন হালকা শরীরচর্চা দিয়ে, এতে মন ও শরীর দুটোই ভালো থাকবে। আপনি অর্থের মূল্য বোঝেন, তাই আজকের সঞ্চয় ভবিষ্যতে উপকারে আসবে। একগুঁয়ে মনোভাব পরিবার ও বন্ধুদের আঘাত দিতে পারে, সাবধান থাকুন। প্রেমিকের সঙ্গে আজ গভীর আবেগ ভাগাভাগি হতে পারে। নেতিবাচক মানুষের সংস্পর্শ এড়িয়ে চলুন। আজ স্ত্রী আপনাকে আন্তরিক স্নেহে জড়িয়ে ধরতে পারেন, যা মন ভালো করে দেবে। পরিবারের সঙ্গে আত্মীয়ের বাড়ি যাওয়ার পরিকল্পনা সফল হতে পারে, তবে পুরনো বিরোধ এড়িয়ে চলাই ভালো। প্রতিকার, পরিবারের সমন্বয় সাধন করতে উত্তর পশ্চিম দিকে সাদা রঙের 0 ওয়ার্ডের বাল্ব জ্বালান। রাশিচক্রের সর্বশেষ রাশি meen রাশি। ঘরের উত্তেজনা থেকে রেগে যাবেন না, বরং শরীরচর্চা বা হেঁটে নিজের মেজাজ ঠান্ডা করুন। আজ বুঝতে পারবেন অযথা খরচ বন্ধ না করলে হঠাৎ দরকারে টান পড়তে পারে। দূরের আত্মীয়ের সুখবর আপনাকে আনন্দ দেবে। আজ অন্ধ প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। ভালো চিন্তা ও প্রিয় কাজ আপনাকে আশ্চর্য রকম লাভ এনে দিতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আজ হবে গভীর রোমান্টিক মুহূর্ত। একসঙ্গে রান্নাও হতে পারে সম্পর্কের নতুন যাত্রা। প্রতিকার, সুস্বাস্থ্য উপভোগ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরদিন সকালে কাছের গাছে দুধ ঢেলে পাত্রটি খালি করুন। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।